2024 সালে একটা লোকসভা নির্বাচন হচ্ছে, কিন্তু মনে রাখতে হয় বন্ধু, এটা কোনো পঞ্চায়েত নির্বাচন নয়, এটা কোনো বিধানসভা নির্বাচন নয়, এটা কোনো পৌরসভা নির্বাচন নয়, এটা লোকসভা নির্বাচন। কেন লোকসভা নির্বাচন? যে নির্বাচনের মাধ্যম দিয়ে ভারতবর্ষের আভ্যন্তরীণ নীতি কি হবে, ভারতবর্ষের পররাষ্ট্রনীতি কি হবে, ভারতবর্ষের যে উন্নয়ন কোন দিকে হবে, ভারতবর্ষের আইন কিভাবে রচনা হবে, ভারতবর্ষ সারা বিশ্বে কিভাবে মাথা উঁচু তুলে দাঁড়াতে পারবে, ভারতবর্ষের স্থায়ী সরকার তৈরি হবে কিনা, সেই ধরনের এক নির্বাচন লোকসভা নির্বাচন। বন্ধু, আমরা এই লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছেন অমৃতা রায়। সেই অমৃতা রায়ের সম্পর্কে দুই একটি কথা না বললেই নয় বন্ধু। আমরা যে জায়গায় দাঁড়িয়ে বক্তব্যটা দিচ্ছি, আমরা জানি 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, কিন্তু সেই দিনকে এই জায়গাটা স্বাধীন হয়নি যেখানে দাঁড়িয়ে আমি বক্তব্যটা দিচ্ছি বন্ধু। এটা স্বাধীনতা লাভ করেছিল 3 দিন পরে। তখনকার শ্যামাপ্রসাদ মুখার্জি এবং কৃষ্ণচন্দ্র রায়, কৃষ্ণচন্দ্র রায় এবং শ্যামাপ্রসাদ মুখার্জির অক্লান্ত পরিশ্রমের মাধ্যম দিয়ে স্বাধীনতা লাভ করে 3 দিন পরে। আর সেই কৃষ্ণচন্দ্র রায়ের পরিবারের 39তম কুলবধূ অমৃতা রায়। তাই অমৃতা রায়, আমরা যে স্বাধীনতা লাভ করেছি, আমাদের কৃষ্ণনগরের জন্য সেই ফ্যামিলির বহু ভূমিকা আছে, এটা আপনাদের মনে রাখতে হবে। এবং কৃষ্ণচন্দ্র রায় সারা নদিয়াতে বহু জায়গায় বিভিন্ন ক্ষেত্রে মঠ মন্দির থেকে বিভিন্ন পার্ক এবং স্টেডিয়াম প্রত্যেক জায়গায় দান করে তিনি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছিলেন। আমরা সেই ধরনের প্রার্থীকে কৃষ্ণনগর লোকসভায় প্রার্থী করেছেন নরেন্দ্র মোদী, আপনারা সবাই জানেন। কিন্তু আমাদের ভাবতে হবে যে লোকসভা নির্বাচনে আমরা ভোটটা কাকে দেব। এই লোকসভা নির্বাচনে আপনারা জানেন তেহট্ট বিধানসভা, সেই তেহট্ট বিধানসভাতে 13খানা অঞ্চল নিয়ে তেহট্ট বিধানসভা অঞ্চল। কিন্তু আপনাদের স্মরণ করে যাই, আপনারা একটু পিছনে ফিরে আসুন, 2018 সাল, সেই 2018 সালের যে সন্ত্রাস, এই কোথায় সন্ত্রাস ঘটেছিল? তেহট্ট বিধানসভার বিভিন্ন জায়গায়। আমরা চলে যাই তেহট্ট বিধানসভার দিঘলকান্দি, যে দিঘলকান্দি অঞ্চলে গত 4 দিন আগে রানীমা অর্থাৎ অমৃতা রায়ের গোয়া বাড়িতে পাকুড়তলায় যে পোস্টার ব্যানার লাগানো হয়েছিল, দিঘলকান্দির সেই শাহজাহান বাহিনী রাতের অন্ধকারে রানীমায়ের ব্যানার ছিঁড়ে দিয়েছিল বন্ধু। এখানেও শেষ নাই। দিঘলকান্দিতে 64 এবং 65 নম্বর বুথের সমস্ত কর্মী দিচ্ছে, সন্ত্রাস তৈরি করছে, এর বদলা আপনাদের নিতে হবে। এখানেও শেষ নয়। আমরা কি দেখলাম, দিঘলকান্দি অঞ্চলের 82 নম্বর বুথ পরশু দিনকে সুভাষচন্দ্র রায়, সেই সুভাষচন্দ্র রায়ের বাড়িতে শাহজাহান বাহিনী মধ্যরাতে তার বাড়ি পুড়িয়ে দেওয়া হলো। এখানেও শেষ নাই। আমরা কি দেখলাম, ননীগোপাল ভক্ত এবং স্বপন ভক্ত 82 নম্বর বুথের সেখানকার দুজনকে মিথ্যা মামলায় এই শাহজাহান বাহিনী ফাঁসিয়ে দিল। আমরা চলে আসি পাশের অঞ্চল নন্দনপুর। আপনারা দেখেছেন 2018 সাল, সেই 2018 সালে গড়ইমারিতে বাড়ি পবিত্র রায়, যে পবিত্র রায়কে গুলি খেতে হয়েছিল, যার সংসারটা নষ্ট হয়ে গেছিল, তার হাতটা এখনো পর্যন্ত সোজা করতে পারে না বন্ধু। আমরা সেই শাহজাহান বাহিনীর বিরুদ্ধে আমরা লড়াই চালিয়ে যাচ্ছি বন্ধু। আমরা কি দেখলাম নন্দনপুর অঞ্চলে, যে নন্দনপুর অঞ্চল ভারতীয় জনতা পার্টির তৈরি প্রধান উপপ্রধান, আপনারা জানেন বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে সেখানে যখন দুয়ারে সরকার চলছিল, সেখানকার দুয়ারে সরকার চলার সময় সেখানকার শাহজাহান বাহিনী প্রধান উপপ্রধানকে যেভাবে হেনস্থা হতে হয়েছিল, এটাও কারো অজানা নাই বন্ধু। আমরা কি দেখলাম? আমরা দেখেছিলাম সিটকা অঞ্চল, যে সিটকা অঞ্চলে 2018 সালের মির্গির যে ধুলুরিপাড়া বুথ, যে ধুলুরিপাড়া বুথে যেভাবে সাপ্পা লুট সন্ত্রাস চালিয়েছিল তখন এখনকার শাহজাহান বাহিনী, এটা।